তুমি এখানে?
ওই যে একটা গান আছে না, তুমি যেখানে আমি সেখানে, সে কি জানো না।
আচ্ছা, তোমার যখন গার্লফ্রেন্ড হবে তখনও কি এভাবে দেখা করতে আসবা?
না, তোমার মতো সুন্দরী কাউকে পাচ্ছি, কতদিনে কাউকে গার্লফ্রেন্ড বানাচ্ছি না, যা সত্যি তাই বলছি।
আম দিচ্ছ?
আচ্ছা, তোমার ক্লাস শেষ হবে কখন?
এই তো 2টায়।
আচ্ছা, তাহলে তুমি ক্লাস শেষে আমার জন্য ওয়েট করো, আমি তোমাকে বাসা পর্যন্ত পৌঁছে দেবো।
সত্যি আসবা? তুমি তাহলে চলে যাও, তোমার তো লেট হয়ে যাবে।
আচ্ছা, আসি তাহলে।
সাবধানে যেও। কি রে, চলে আসছিস?
তোর মা ফোন করে আমাকে হুকুম করেছে তার মেয়েকে যেন আমি বাসায় পৌঁছে দিয়ে আসি।
তোকে পৌঁছে দিতে হবে না, আমি একা চলে যেতে পারবো, তুই চলে যা।
সরি, একটু লেট হয়ে গেল।
আরে সমস্যা নেই, আমি তো এখনই বের হলাম।
আচ্ছা ঠিক আছে, চলো আজকে তোমাকে আইসক্রিম খাওয়াবো।
না, তুমি জানো না আমি আইসক্রিম খাই না, যদি চিপস খাও তাহলে যাবো।
আচ্ছা ঠিক আছে, তাহলে সেটাই খাওয়াবো, চলো।
ও।